তাকে কখনো সুযোগ দিও না যে তোমাকে একবারের জন্য হলেও ঠকিয়েছে। বিশ্বাস করো, সুযোগ পেলে তোমাকে সে আবারও ঠকাতে দ্বিতীয়বার ভাববে না। ফেলে দেওয়া থুতু আর ফেলে দেওয়া মানুষ কোনোটাই ভিতরে নিতে নেই। ফেলে দেওয়া থুতু যেমন মুখে নিতে ঘৃণাপিত্তি হয়, ফেলে দেওয়া মানুষের জন্য ঘৃণাপিত্তি না রাখলেও ভালোবেসে কখনো বুকে টেনে নিও না। অন্যের ঘুম কেড়ে নেওয়া মানুষটা কখনো জানে না নিদ্রাহীন রাত কতটা ভয়ঙ্কর হয়। পুরুষ যখন অভাবে থাকে তখন নারীর টাকার চাহিদা বাড়ে, আর পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত হয় ঠিক তখনই নারীর যৌবনের চাহিদা বাড়ে। আর এই দুইয়ের তালে তাল মিলাতে গিয়ে সে নারী ওই পুরুষটাকেই একদিন হারিয়ে ফেলে। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানুষের অভিনয় বোঝা। দেখবেন আপনি পৃথিবীতে যে মানুষটাকে সবচেয়ে বেশি সৎ ভাবতেন, একটা সময় এমন আসবে তখন দেখবেন সেই মানুষটাই আপনার সামনে সবচেয়ে বড় ছলনার পাত্র। মানুষ যখন হাসে তখন তার সঙ্গে পুরো দুনিয়া হাসে, কিন্তু যখন সে কাঁদে তখন তার সঙ্গে কেউ কাঁদে না, তাকে কাঁদতে হয় একা। তুমি যাকে ভালোবাসো সে হয়তো তোমাকে ছেড়ে যাবে, কিন্তু যে তোমাকে ভালোবাসবে সে সবকিছুর বিনিময়ে হলেও তোমার কাছে চলে আসবে। এটাই জীবনের সত্য বাস্তবতা।